গাজীপুরের শ্রীপুরে মামার ছুরিকাঘাতে পোশাক শ্রমিক শাহরিয়ার ১৯ হত্যার অভিযোগ পাওয়া গেছে। বৃহস্পতিবার বেলা ১:৩০টার দিকে শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে নিহতের মরদেহ উদ্ধার করেছে শ্রীপুর থানা পুলিশ। শ্রীপুর পৌরসভার ৭ নং ওয়ার্ডের লিচুবাগান এলাকায় আব্দুল হাইয়ের বাড়ির পাশে এ ঘটনা ঘটে। নিহত শাহরিয়ার নেত্রকোনা জেলার আটপাড়া থানার চাইকাতিয়া গ্রামের ললিত মিয়ার ছেলে। তিনি শ্রীপুরের লেচুবাগান এলাকায় আব্দুল হাইয়ের বাড়িতে ভাড়া থেকে স্থানীয় প্যারামাউন্ট টেক্সটাইলে চাকরি করত। নিহতের নানা হোসেন মিয়া জানান, শাহরিয়ার স্থানীয় প্যারামাউন্ট টেক্সটাইলে চাকরি করত। আমি দোকানে ছিলাম, শুনতে পাই শাহরিয়ার আঘাত পেয়েছে। হাসপাতালে গিয়ে তাকে মৃত দেখতে পাই।
আমি সঠিক বলতে পারি না, আমি তো মাস্টার বাড়ি, আমার দোকান আছে, দোকান থেকে আমি খবর পাইছি।
গ্রাম কয়টা? গ্রামের নাম কি?
12টা 12:30। আমি জানছি না, আমি শুনছি যে দুঃখ পাইছে।
হ্যাঁ,
আর একটা নাতি এখন যে সারে ভাই দুঃখ পাইছে, আমি কই কুয়ানো আছে, আমি দোকান আছে, আবার দোকান বন্ধ করে পরে দৌড় দিচ্ছি, পরে তো দেখলাম এই অবস্থা।
পরে পরে কি জানছেন এসে?
পরে আর কি জানবো আমি,
মানে কি আঘাত কোথায় আছে? আঘাত দেখছেন
আঘাত তো দেখছি।
কোথায়?
এক লগে খাই।
একসাথেই?
হ্যাঁ, আমার আপন ভাই।
কি কাজ করো?
কাজ করি না।
তুমি পরে খবর পাই হাসপাতালে এসে লাশ দেখতে পেয়েছো?
হ্যাঁ।
তো সে কোথায় দুঃখ পাইছে, কিভাবে, এরকম কিছু জানতে পারছো?
এটা কিছু জানি না।
নিহতের মা জানান, শাহরিয়ার ভাত খেয়ে বের হয়, পরে তার চিৎকার শুনতে পাই, তাকে উদ্ধার করে হাসপাতালে নিলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। কিভাবে সে বুকে আঘাত পেল এই বিষয়ে তিনি কিছুই বলেননি।
মারা গেল? হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও, আমি যামু।
আমার ভূতের নিল না, আমি মেডিকেল থাকবো, আমার কাছে যাই, আমি ইয়া করতেছি, মেডিকেল থাকবো।
আমি যামু।
আমার ভূতের যদি একটু আসল লাগাইবো, হারার ভিতরে কি মামলা হইব? এই উড়ে উড়ে লেভেলে যায় মামলা করাম, কি কি করছে পরে করাম। আমার চিনে না, আমার গোষ্ঠীর কোনো, আমার গোষ্ঠীর কোনো এটা র্যাব পুলিশের অভাব নাই, অভাব নাই, আরো বেশি আছে। যাচাই করে দেখ, পুলিশ কেন র্যাব আছে, আর্মি আছে, যাচাই করে দেখ, পুলিশের বাপ আছে, পুলিশের বাপ।
শ্রীপুর থানার ওসি মোহাম্মদ জয়নাল আবদিন মণ্ডল বলেন, খবর পেয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে মরদেহ উদ্ধার করা হয়েছে। ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে, লাশ উদ্ধার করে মর্গে পাঠানো হয়েছে। মরদেহে আঘাতের চিহ্ন রয়েছে। পরবর্তীতে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক ডক্টর ইমা জানান, ওই যুবককে মৃত অবস্থায় দুপুর 12:30টার দিকে শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনা হয়। তার বুকে ক্ষত চিহ্ন রয়েছে। পরে পুলিশকে খবর দিলে পুলিশ এসে মরদেহ উদ্ধার করে।
ওই যে স্যার, সামনে সামনে সরো সরো, জায়গা দাও।
এই বলো, এই সরো সরো সরো, তোমরা সরো।
তো দিতারস না পোলাপান, যা।